বিতর্কিত বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। সহী হাদীস নিয়ে চলছে বিতর্ক। আমাদের সমাজে প্রচলিত আছে নবীর সিনা অপারেশন করে নারীভুঁড়ি জমজমের পানি দিয়ে ধোয়া, এটা সহী হাদীস, কিন্তু মুফতি আমির হামজা এই হাদিসটিকে ভুল প্রমাণ করলেন।
আমরা যেটা এতদিন জানতাম যে সিনা চাক, নবীজির এই যে বুক ফেড়ে জমজমের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আল্লাহ তার উপরে আবার বসিয়ে দিয়েছিল। আপনার একটু চিন্তা আসে না যে নবীজির অন্তরের ভেতরে কি পাপের কোনো কালিমা ছিল যে যেটা জমজমের পানি দিয়ে আল্লাহ ধুয়ে দিয়েছে? আর আপনি এই হাদিস পড়েন না, সুবহানাল্লাহ পড়েন, তো চিন্তা করেন না কেন? বিশ্ব নবীকে আল্লাহ জানিয়েছেন মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, তার আগে এবং পরে কোনো গুনাহ নেই। ওনার যদি গুনাহ না থাকবে তোমার বুক চিরে কোন কারণে ওইটা বের করে ধুয়ে দিলে? সব বানোয়াট। নবীর অসম্মান হচ্ছে আরো যে নবী যখন হয় গুনাহ করেছিল ওই গুনাহ আল্লাহ ধুয়ে দিয়েছে, তার তো আগে পরে কোনো গুনাই নেই। এই সিনা চাক বলতে যেটা আমরা বানিয়েছি এটা মুখরোচক, এটা হাদিস কোরআন না। কোরআনের আয়াত হাদিস পড়তে হলে গবেষণা করে পড়া লাগবে, চিন্তা ভাবনা করে, আন্দাজে গরুর মতো পড়ে গেলে হবে না। অথচ এটা আমরা লিখে সিলেবাস ভুক্ত আলেম যারা আছে জিজ্ঞাসা করেন, এটা লিখে পাশ করেছি আমি কামেল পাশ করেছি এটা লিখে, কারণ না হয়তো নাম্বার দেবে না। অথচ এখন গবেষণা করে দেখতে পাচ্ছি না, এ তো একেবারে ভুয়া জিনিস। নবীজির এই বুক এখান থেকে পেট পর্যন্ত চিরবে, আর নবীজি বসে বসে দেখবে, তার ওখান থেকে চিরে ময়লা বের করে ধুয়ে আবার রাখবে। তো নবীজি কি গোনা করেছিল যে গোনা ধুয়ে দিচ্ছে? বলেন কি ধুয়ে দিয়েছে? এবার আসেন বাস্তবে। এখন এই যে কম্পিউটারের মাধ্যমে বুক চিরা লাগে না, পেট চিরা লাগে না, এমনিতেই পাথর বের করে নিয়ে আসে। একটা সাধারণ ডাক্তার যদি এই কাজ করতে পারে, তে আল্লাহ কি এনার চাইতে কম ডাক্তার নাকি? তো উনি এমনিতে বের করে নিয়ে আসতে পারলো না, বুক চিরা লাগলো। আসলে আল্লাহর
আবার আরেক দিকে এইসব হাদিসগুলো প্রচার করছেন অনেক সুনামধন্য আলেমগণ। তাহলে সাধারণ মানুষের করণীয় কি? ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
একরাম বলেছেন এখানে শারহে সাদার দ্বারা শাক্কু সাদার উদ্দেশ্য, মানে সিনা চাক। আমার নবীর জীবনে পুরো জিন্দেগিতে তিনবার সিনা চাক হয়েছিল। কয়বার? সিনা চাক মানে বক্ষ বিদীরণ করা, ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি। কি বলে? আপনাদের এই এলাকায় কারো হয় নাই? শুনছেন না এটা? ওপেন হার্ট সার্জারি, গলা থেকে নাভি পর্যন্ত একেবারে কেটে ফেলে। বিশ্বনবীকে এবার তিনবার এভাবে ওপেন হার্ট সার্জারি করা হয়েছে। একবার যখন বিষ্ণু ইসা ইসলাম বনু সাদ গোত্রে ছিল তখন, দ্বিতীয়বার যখন কোরআন নাজিল হবে তার আগ দিয়ে তখন, তিন নম্বরে বিষ্ণু ইসা ইসলামকে যখন ঊর্ধ্ব জগতের অনেক দামি দামি জিনিস দেখানো হবে ওই মেরাজ রজনীর সময়টাতে, তখন কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, আমি উম্মে হানির ঘরে শুয়েছিলাম, আমাকে ছাদ দুই ভাগ করে ছাদের উপর দিয়ে নিয়ে হাতিমে কাবাতে শুইয়ে দেয়া হলো, গলা থেকে নাভি পর্যন্ত ছিঁড়ে ফেলা হলো, আমার হৃদয়টাকে বের করে জমজমের পানি দিয়ে ক্লিন করা হলো। আমার হৃদয়ে জ্ঞান, আমার হৃদয়ে ঈমান আর প্রজ্ঞা দিয়ে পরিপূর্ণ করা হলো। অনেক মুফাসসিরিন একরাম বলেছেন আলাম নাশরাহ লাকা সাদরাক মানে হচ্ছে হে নবী আমি কি আপনার বক্ষ বিদীর্ণ করি নাই? কেউ কেউ বলেছেন এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবীর বক্ষ বিদীর্ণ করার মধ্য দিয়ে বিশ্বনবীকে আল্লাহ তাআলা ব্রড মাইন্ডেড বানিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহর হাবিবের লাইফে এই যে সিনাচাক বা ওপেন হার্ট সার্জারি, এটাকে আরবিতে বলা হয় শাক্কে সাদর, অর্থাৎ হৃদয়কে কাটা, বুককে কাটা, এটা হচ্ছে তিনবার। জোরে কোন কয়বার? একবার বনু সাদ গোত্রে হয়েছে, আল্লাহর হাবিব শুয়েছিলেন, হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে নবীকে সুন্দর করে শোয়ালেন, নবীর গলার থেকে নিয়ে নাভি পর্যন্ত কাটলেন। আল্লাহর হাবিব বললেন, আমি দেখতে পেলাম আমার হৃদয় থেকে দুনিয়ার প্রতি মহাব্বত ভালোবাসা সব বের করে নেওয়া হলো, সব বের করে দিয়ে আমার হৃদয়টাকে কোরআনের নূর দ্বারা ভরপুর করে দেওয়া হলো। কোন সুবহানাল্লাহ। আমি দেখতে পাচ্ছি যে আমার হৃদয়টাকে কাটা হলো, ওপেন হার্ট সার্জারি করা হলো, আর আমার হৃদয় দুনিয়ার প্রতি লোভ লালসা মায়া মহাব্বত সব কিছুকে হটিয়ে দিয়ে আমার হৃদয়টাকে আল্লাহ তাআলা কোরআনের নূর দ্বারা ভরপুর করে দিলেন। কোন সুবহানাল্লাহ। নাম্বার 4, এবং লাস্ট টাইম যখন আল্লাহর হাবিবকে মেরাজ নিয়ে যাওয়া হবে, ঊর্ধ্ব জগতে যখন দামি দামি জিনিস দেখানো হবে, তার পূর্বে আল্লাহ তাআলা বিশ্বনবীর সিনাকে চাক করেছে। কোন সুবহানাল্লাহ। তাহলে পেলাম কয় জায়গায়? জোরে কোন কয় জায়গায়?
বছর বয়সে হঠাৎ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হালিমার বকরি ছাগলগুলি চড়াচ্ছে, হালিমার ছেলেরা তার সাথে ছিলেন, আর ওই সময় হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাতু সালাম আসলেন, আর আসার পরে বক্ষ বিদীর্ণ করে দিলেন, বক্ষ বিদীর্ণ করলেন। সাথে যে ভাই ছিল সে ছুটে দৌড় দিয়ে বাড়িতে আসলো, আসার পরে বলল যে মোহাম্মদকে কে জবাই করে দিল, মোহাম্মদকে কে জবাই করে দিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আন্না রাসূলুল্লাহ আতাহু জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ওয়া হুয়া ইয়ালআবু মাল গিনওয়ান, ছোট ছোট বাচ্চাদের সাথে, বাচ্চারা যেমন খেলে, 4 বছর বয়সের বাচ্চা খেলাধুলা করছিলেন। ফা আখাযাহু ফাসারাহু, আর ধরে আছাড় ফেলে দিয়ে শুইয়ে দিলেন, আর শুইয়ে দিয়ে ফাসা কান কালবেহি, বক্ষ বিদীর্ণ করে দিয়ে সিনা চিরে দিলেন। ফাস্তাখরাজাল কালবা, তারপরে হার্টটাকে বের করলেন, হার্ট যেটা হৃদয়, এই হার্টকে বের করলেন। আর বের করার পরে ওখান থেকে একটা গোশতের পিণ্ড বা জমাট বাঁধা রক্ত, আলাকা জমাট বাঁধা রক্ত বের করে দিলেন। আর বের করার পরে বললেন যে হাজা হাজদুস শাইতানে মিনকা, জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন যে হে মুহাম্মদ, এটা তোমার ভিতরে যে শয়তানের একটা অংশ আছে, শয়তানি কাজগুলো যে করায় এখান থেকে করায়, সুতরাং এই অংশটুকু আমি তোমার কাছ থেকে টেনে নিলাম। সুম্মা গাসালাহু, তারপরে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে হৃদয়টিকে, কালবকে একটি বর্তনে জমজম পানি দিয়ে ধোয়ার পরে আবার জড়িয়ে দিলেন, বক্ষকে জড়িয়ে দিয়ে, সুম্মা আআদাহু ফি মাকানি, হার্টকে আপন জায়গায় রেখে দিয়ে তারপরে জড়িয়ে দিলেন। যেমন আজকালকার আধুনিক যুগে হ্যাঁ মেডিকেল সায়েন্সে অপারেশন হচ্ছে, আজকে অপারেশন মানুষরা জানলো, আর আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাত্র 4 বছর বয়সে একবার শাক্কে সাদার, অর্থাৎ বক্ষ বিদীর্ণ করে যে অপারেশন আল্লাহর তরফ থেকে এটা করিয়েছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে কাদ কুনতু আরা আসারা যালিকাল মিখিয়াতে ফি সাদরিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলাফেরা করতেন বড় হওয়ার পরে, কিন্তু তার বুকের ওপর যে সেলাইয়ের দাগ রয়েছে, দাগ নিশানা দেখতে পেতাম যে কাটা হয়েছে আর সেলাই দেওয়া হয়েছে, এটা আমরা দেখতে পেতাম। এই ঘটনাতে ভয় পেয়ে গেলেন হালিমা, আর তারপরে 4 বছর বয়সে মায়ের কাছে ফিরিয়ে দিয়ে চলে গেলেন। এখানে আজকে আমার সিরাতের আলোচনা শেষ করছি।